চান্দুপুর শহীদ বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন স্মৃতি সংসদ ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। আজ এগারোই জানুয়ারি রোজ শনিবার সন্ধ্যায় চান্দপুর কাচারি মাঠ শহীদ বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন করা হয়। টুর্নামেন্ট পরিচালনায় চান্দপুর শহীদ বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন স্মৃতি সংসদের সদস্যবৃন্দ উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব নুরুল হুদা ভূঁইয়া, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক, সদর উপজেলা বিএনপি, জনাব জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক, তেরো নং মাছিহাতা ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ ইকবাল খান, সভাপতি, তাঁতিদল জেলা বিএনপি, জনাব Sajal, joint secretary, Machihata union B N P, জনাব মোহাম্মদ রুমন, সভাপতি, যুবদল মাছিহাতা ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ ইকবাল কিশোর, সাধারণ সম্পাদক, যুবদল মাছিহাতা ইউনিয়ন, জনাব মোহাম্মদ শাহিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সদর উপজেলা ছাত্রদল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত টুর্নামেন্ট পরিচালনা কমিটি হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ মাহবুবুর রহমান, আমিনুল হক জীবন, আক্তার হোসেন, মাসুদুর রহমান মাসুম, এহসানুল হক মোহন, সজল ভুইয়া, সুমন চৌধুরী, খায়রুল ভুইয়া, মহিউদ্দিন শামীম, কামাল ভুইয়া, জুয়েল ভুইয়া, ইব্রাহিম খান, ওমর ফারুক, তুষার ভুইয়া, শুভ ভুইয়া, সজীব ভুইয়া, ডাক্তার হাতিম, মাসুম প্রবাসী সহ আরও অনেকে। উক্ত টুর্নামেন্ট সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আক্কাস ভুইয়া। উক্ত টুর্নামেন্টে প্রথম দিনের খেলায় এ গ্রুপে অংশগ্রহণ করেন সজল জুয়েলের দল বনাম কাউসার মাসুম এর দল। বি গ্রুপে অংশগ্রহণ করেন তৌসিফ আদেল এর দল বনাম রাইহান রাব্বির দল।
আমার প্রিয় ভাইরা, আমার পাশে উপস্থিত আছে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, জাতীয় দলের নেতৃবৃন্দ, অত্র এলাকার আমার প্রিয় ভাইরা, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমার পক্ষ থেকে, আমার নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব মুম্বাইয়ের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা বিএনপির পক্ষ থেকে যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছে তাদেরকে রূপ লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং যারা খেলার জন্য আসছে তাদেরকে আমি লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা,
এখন উদ্বোধন হতে যাচ্ছে। হ্যাঁ, এখন উদ্বোধন হতে যাচ্ছে।
যেই দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করিবেন, এখন মাঠে নামছেন কাউসার মাসুম একাদশ, এরপরে নামছেন সজল জুয়েল জুটি। রামিম যাও ওই পাশে। Zero one one zero point out two one zero two one zero. Point out three. Side loss five one three. Point out six one three. Seven two four. Side loss. জমজমাট আকর্ষণ। Point out nine nine two six nine two six. Side loss. Out ball, point out. Right ball. One three.
Wrong service.
Second man service. Four two three. Side loss.
Second man service. Side loss. Four one four. Point out. Five one four. Point out. Second man service. Four two six.
S M খোকনের পাঠানো তথ্য ও মোহাম্মদ জানি আলম রনির পাঠানো ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।